Hi friends, অনেকদিন পর তোমাদের মাঝখানে ভিডিও নিয়ে আসলাম। আর এদিনকে আমি ভিডিও বানাতে পারি না, কারণ একদমই ব্যস্ততার মধ্যে। তোমরা তো সবাই জানো আমার বাবু হয়েছে, তো আমার বাবুকে নিয়ে ব্যস্ত এর জন্য। তো এই যে দেখো, আমরা সরস্বতী পূজায় পূজা দেখতে বের হয়েছি। তো সবাই মিলে, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে, আমরা সবাই চারজনে মিলে পুজো দেখতে বের হয়েছি। তো চলো তোমাদের সাথে আজকে সরস্বতী পুজোর ভিডিওটা শেয়ার করব। তো আমাদের এই চাঁদপুরের সরস্বতী পূজাটা অনেক সুন্দর হয়। তো এই যে দেখো কত সুন্দর ডেকোরেশন, অনেক ভালো লাগে সরস্বতী পুজোটা আমাদের কাছে। তো দেখতে থাকো তোমরা। এই যে আমার মাম্মাম, তারপরে ওই যে ওদিকে আমার ছেলেকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে ওর পাপা। তো আমরা সবাই মিলে পুজো দেখলাম, মজা করলাম, অনেক আনন্দ করলাম। এটা হচ্ছে যেদিন সরস্বতী পুজো সেদিন, আবার লাস্টে আছে তারপরের দিন। আমরা দুই দিনই পুজোতে গিয়েছিলাম ঘুরতে আর অনেক এনজয় করেছিলাম সবাই মিলে। তো ছেলে হওয়ার পরে এই প্রথম আমার মানে সেজেগুজে বের হয়েছি বাইরে, মানে একটু মজা করতে। তো অনেক ভালো লেগেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে আমাদের বাসার সামনে শীতলা মন্দিরে আমরা এসে পড়েছি সমস্ত মন্দির দেখে। তো সমস্ত মন্দির দেখিনি, কয়েকটা মন্দির দেখেছি, কারণ ছোট্ট বাবু নিয়ে এত রাত করব না, আর অত ঘুরতেও ভাল লাগছিল না বাবুকে কুলে নিয়ে। তো এই যে এই মন্দিরে আমরা এখন একটু ওরা সবাই মজা করছে, তো সেখান থেকে দেখে তারপরে আবার বাসায় চলে যাব। আর এটা হচ্ছে আমাদের বাসার সাথেই একদম এই মন্দিরটা, অনেক মজা করছে। আমাদের বাসার সাথে হলেও তারপরে একটু দূরই আছে, যদি একদম মন্দিরের কাছে থাকতো তাহলে আর একটু রাত করা যেত, আর আরও বেশিক্ষণ বসে থাকা যেত, আর আনন্দ করা যেত। কিন্তু আমাদের আসলে ছোটো বাবু নিয়ে এত রাত করে থাকবো না, তাই আমরা বাসায় চলে গেছিলাম। তো এটা হচ্ছে যেদিন সরস্বতী পুজো সেদিনকার, আর এটা হচ্ছে তার পরের দিনকার। তার পরের দিনকার আমি, আমার মা, তারপরে আমাদের পাশের বাসার আরও ওরা অনেক ইয়েরা আছে, বোনেরা আছে, তাদেরকে নিয়ে আমরা সবাই মিলে পুজো দেখতে বের হয়েছি সরস্বতী পূজার দ্বিতীয় দিন। তো এই দিয়ে দ্বিতীয় দিনও অনেক মজা হয়েছিল, অনেক আনন্দ হয়েছিল। তো তোমরা দেখতে থাকো, আমিও অনেক নেচেছিলাম, অনেক মজা করেছিলাম। বাবু হওয়ার পরে প্রথম নাচলাম, অনেক মজা করলাম। আর সরস্বতী পূজাটাও অনেক ভালো কাটলো। তো সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, সবার অনেক ভালোভাবে বিদ্যা বুদ্ধি দেখ সরস্বতী মা, সেটাই চাই। আমার ছেলে মেয়েও যাতে ভালো মতো বিদ্যা বুদ্ধি পায়, ঠাকুর সরস্বতী মা দেয়। তো সবাই ভালো থাকো। আর আমার এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো আশা করি কমেন্টে জানাবে। আর আমি আগের মতো ভিডিও দিতে পারি না, অনেক তাড়াতাড়ি আগের মতো ভিডিও নিয়ে আসবো। তোমরা সেটা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর তোমরা সেটা দেখার জন্য অপেক্ষা করো, আমি আবার আগের মতন ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকো, বাই বাই।
ও পঙ্কজ,
ওরে আমার যশোদা কয় থাকা কি যায় ওই কালা বিনা, ওই কালার প্রেমে হয়ে দিওয়ানা। ও রাধা ওই কালার প্রেমে হয়ে দিওয়ানা।
ও পঙ্কজ।